তো কি বিপদ? তো হুজুর, ডাক্তারি শাস্ত্র মোতাবিক, বিদ্যা মোতাবিক আমার পেটে যেটা হয়েছে সেটা সবাই বলছে ক্যান্সার। তো হুজুর, আমি বাঁচতে চাই, আপনার দরবার পাকে এসেছি, আমি ভিক্ষা চাই। তখন পীর মুর্শিদ পাক এভাবে বললেন, দেখি তুমি দেখি জায়গাটা দেখি। তো উনি কাপড় তুললেন, কাপড় তুলে রহমাতুল্লিল আলামিনের আওলাদ পাক, গৌস পাকের আওলাদ পাক, যার হাত মোবারক সমস্ত মুরিদানের মাথার উপরে, ওই হাত মোবারক দিয়ে ওখানে স্পর্শ করলেন। স্পর্শ করে বললেন যে আরে এটা তো কোনো কিছুই না, ক্যান্সার ট্যান্সার কিচ্ছু না, এটা মামুলি একটা ফোড়া মাত্র। আপনি এক কাজ করেন, বাড়ির থেকে এখান থেকে যাওয়ার সময় বাজার থেকে তোকমারি কিনবেন, তোকমারি কিনে আপনি ওটার উপরে প্রলেপ দিবেন, এইটুকুই বললেন। উনি কি করলেন, বাজারে গেলেন, তোকমারি কিনলেন, প্রলেপ দিলেন। সকালবেলা সারা রাত খুব ভালো একটা ঘুম হলো। যে ক্যান্সার রোগীর ঘুম হয় না, তার অস্বস্তি হয়, তার অনেক যন্ত্রণা হয়, কোনো ব্যথা নেই, বেদনা নেই, সম্পূর্ণভাবে একটা ঘুম দিল। খুব সকালবেলা তিনি উঠলেন, উঠে দেখে যে তার ওই ফোড়াটা পেকে টন টন করতেছে। এবার তিনি কোথায় সে অপারেশনে যাবে কি কাটবে, উনি নিজে নিজেই চাপ দিলেন। চাপ দেওয়ার সাথে সাথে কিছু পদার্থ বেরিয়ে একদম সে শরীরটা হালকা হয়ে গেল। এখন বলেন, এর কাছে কোন ওয়াজ, কোন বক্তব্য, কোন বই, কোন পুস্তক এই ডাক্তারের কাছে কাজে লাগবে? আর ওখানে লাগবে না। উনি কি মনে করবেন বলেন? এই দরবার পাকে আসবে না কেন? আমরা ভুলে যাচ্ছি যে আমি আসছি ঠিক কথা, কিন্তু হাত ধরে কিন্তু আমার বাচ্চাটাকে নিয়ে আসা উচিত ছিল। আপনি মনে করেন কি আপনি এটা কি মানি ব্যাগ যে আপনি যাওয়ার সময় সবকিছু গুছিয়ে নিয়ে যাবেন, আপনার কবরে যেতে হবে না, সাজরা পাক দিতে হবে না। আপনি যে সময় মারা যাবেন সে সময় আপনি নিস্থির হয়ে যাবেন। সে সময় কি হবে? আপনার সন্তান যদি আপনি না তৈরি করতে পারেন, আপনি যদি সন্তান না তৈরি করেন, আপনার বুকের ভিতরে সেজরা পাকটা দিবে কে? এই ধরনের পরিবারে এই সেজরা পাক দেওয়ার জন্য একমাত্র আপনার পরিবারের লোকইকে আপনাকে নির্বাচন করতে হবে। যদি সেই হাত আপনি না তৈরি করতে পারেন, তাহলে কিন্তু এই সেজরা পাকটা নিয়ে যাওয়া কোনোদিনও সম্ভব নয়।
ডাক্তার হাজী সদরুদ্দিন সাহেব নামে একজন ভদ্রলোক ছিলেন, যিনি কলকাতা নিউ মার্কেটের কাছাকাছি বাস করতেন। তো হুজুর পাকদের যাওয়ার রাস্তাটা তখন আলিয়া মাদ্রাসার ওই ফল বাজারের সামনে দিয়ে তখন যাওয়া আসা হতো, এই সাইড দিয়ে যাওয়া আসাটা খুব কম হতো। তো উনি ওই সাইডে বাস করতেন। ওনাকে চিকিৎসা করছিল, ওনার সেই সময় টাইফয়েড হয়েছিল। আর সেই সময় টাইফয়েডের কোন রকমের ওষুধ তখনও তৈরি হয়ে ওঠেনি, এটা একটা মহামারীর মতো। তো তখন উনি একটা ডাক্তারের কাছে চিকিৎসা করছিলেন। ডাক্তার এম এন রয় নামে একজন খুব ভালো একজন ডাক্তারের কাছে তিনি চিকিৎসা করছিলেন। চিকিৎসা শেষে তিনি মাথা খুলে সরি বলে তিনি চলে গিয়েছিলেন। হুজুরের কাছে সংবাদ দেওয়া হলো, হুজুর পাক বলছেন যে তাকে দেখে আসো। তিনজন ব্যক্তি গিয়েছিল, ডেপুটি ম্যাজিস্ট্রেট আব্দুল গফফার সাহেব, রেজিস্ট্রার আব্দুল লতিফ সাহেব এবং হুজুর পাকের এক বিশিষ্ট খাদেম, তার নাম হচ্ছে তশির মিয়া। এই তিনজন যে ওই বান্দাকে গেলেন বাড়িতে দেখতে। উনি একদম সেরকম অবস্থা, কথা বলার মতন কিচ্ছু নেই, শুধু নিঃশ্বাসটা যাচ্ছে আর আসতেছে। কলকাতার নিয়ম অনুযায়ী সন্ধ্যার পরে ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ হয়ে যায়। সেই জন্য ওনারা দেখে এসে হুজুরের কাছে রিপোর্ট করছে, হুজুর, হাজী সাহেবের যে অবস্থা আমি দেখে আসলাম, চিন্তা করেন, একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট তিনি সাক্ষী দিচ্ছেন, একজন রেজিস্ট্রার তিনি বলছেন, এবং একজন খাদেম, তিনি তিনজন একসাথে বলছেন যে হুজুর, ওনার বাঁচার আর কোনো সম্ভাবনা নেই, আপনি কিছু টাকা পয়সা দিয়ে দেন, আপনার ওনার কাফনের কাপড় কিনতে হবে। তা বলে রাখা ভালো, পীর মুর্শিদ পাকের জামানাতে কোন মুরিদ যদি ইন্তেকাল করত, তো ওই সময় দরবার পাক থেকে তার কাফনের কাপড় এবং তার সামানা দরবার পাক থেকেই দেওয়া হতো। তো সেই হিসাবে তিনি বলছেন যে হুজুর, টাকা পয়সা কিছু ব্যাপার রয়েছে, আর সন্ধ্যার পরে তো আর দোকান বন্ধ হয়ে যায়, আপনি যদি মেহেরবানি করেন টাকাগুলো দিয়ে দেন। হুজুর কিচ্ছু বললেন না প্রথমবার। দ্বিতীয়বার একই আর্জি হলো। হুজুর বললেন যে ঠিক আছে, যদি কিনতে হয় তাহলে কালকে সকালে দেখা যাবে। তৃতীয়বার এনারা আবার বললেন, হুজুর, কাজগুলো তো আমাদেরকেই করতে হবে, মেহেরবানি করে টাকাটা এজাজত দিয়ে দেন। তখন হুজুর জালালেতে চলে আসলেন, এইভাবে হাত রেখে বললেন, আমার মুরিদ মরবে আর আমি জানতে পারবো না? এটা কি মুরগির বাচ্চা যে চিল ইচ্ছা করলে ছোঁ মেরে নিয়ে যাবে?
তখন ওনারা ঠান্ডা হয়ে গেল, চলে গেলেন। চলে যাওয়ার পরে পরের দিন সকালবেলা ওই ম্যাজিস্ট্রেট সাহেব, ওই রেজিস্ট্রার এবং ওই তিনজন খাদেমকে বললেন, যাও হাজী সাহেবকে দেখে আসো কেমন পরিস্থিতি। এখন ওনারা তিনজন যাচ্ছেন, বলছেন যে কালকে যার কাফনের কাপড় কেনার জন্য হুজুরের কাছে আর্জি দিলাম, তাকে হুজুর বলছেন যে তাকে দেখে আসো। তো যে দেখতে যেয়ে দেখে সিচুয়েশন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে। হাজী সাহেব তার বারান্দাতে একটা কাঠের চেয়ারে বসে এভাবে কি যেন একটা খাচ্ছে। ওনাদেরকে দেখলেন, সালাম দিলেন, সালাম দিয়ে বলছেন যে আপনি হুজুরকে যে বলেন বান্দা একটু ভালো আছে, বান্দা ভালো আছে, কিন্তু বান্দার বনরুটি আর মুরগির গোশের ঝোল খেতে ইচ্ছা করছে। এখন দেখেন মুরিদ কোন স্তরের মুরিদ হলে, কোন স্তরের মুরিদ হলে পীরের কাছে তার খাবারের খাইশটাও প্রকাশ করে যে আমার এটা খেতে ইচ্ছা করছে। সে খাবার খেতে চায়নি, সে চেয়েছিল যে হুজুরের হুজরা শরীফ থেকে তার নিয়ামত যেন তার ঘরেটা যায়, এটা তার উদ্দেশ্য ছিল। এখন সম্পূর্ণ বিপদে পড়েছে এই তিন বান্দা, যারা কালকে কাফনের কাপড় কেনার জন্য তিনবার আর্জি করেছিল। এখন এসে তারা বলবে যে হুজুর বনরুটি আর মুরগির গোশের ঝোল খেতে চাচ্ছে। ওনারা খুব ওই অবস্থাতে ফিরছেন, ফিরতে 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 ইজ্জতের মালিক আওলাদে রসুল পাক, রসুলুল্লাহর আওলাদ এই দরবার পাক কোনোদিন কাউকে মাথা নিচু করতে দেয়নি। এই দরবার পাকে আপনি যত মাথা নিচু করবেন তত ইজ্জত আপনার বাড়বে, সম্মান হবে। তখন হুজুর পাক কি করলেন? হুজুর পাক কি করলেন? এনারা এই দিক থেকে নিউ মার্কেট থেকে আসতেছেন, আর এদিক থেকে এক ভদ্রলোকের হাত দিয়ে, খাদেমের হাত দিয়ে দুটো বড় বড় খুব ভালো মানের বনরুটি আর একটা টিফিন বাটিতে বর্তনের ভিতরে আপনার মুরগির গোশের ঝোল নিয়ে হাজী সাহেবের বাড়ির দিকে যাচ্ছেন। তো যখন দুইজনের সাথে দেখা হলো তখন তিনি বলছেন যে ভাই কোথায় যাচ্ছেন? তাহলে হুজুর পাক এই মাত্র গরম গরম কিছু খাবার হাজী সাহেবের খাবারের জন্য পাঠিয়ে দিচ্ছেন।
এখন বলেন, এটা কোন জায়গাতে আমরা এসেছি যেখানে ফরিয়াদির ফরিয়াদ জবান দিয়ে প্রকাশ করা লাগে না, যে আমার এটা করে দিতে হবে। যখনই আপনি দরবার পাকের উদ্দেশ্যে বাড়ির থেকে বেরিয়ে আসেন, তখনই সমস্ত ফরিয়াদগুলো দরবার পাকে এসে জমা হয়ে যায়। এই দরবার পাকের মালিক ও মওলা কোনোদিনও ফরিয়াদির এবং আর্তনাদকারীর, চিৎকারকারীর, রোনাজারিকারীদের জীবনে কোনোদিন ওনারা ওইটা শুনে আর একবার লজ্জিত করতে চান না। এটা হচ্ছে সেই আজিম এবং মহান দরবার পাক, যে দরবার পাকে আপনি জানেন ওনার পিতৃ পূর্বপুরুষ জনাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে মেরাজ শরীফের জন্য নিয়ে যাওয়া হয়েছিল এবং জিব্রাইল আমিন লাগাম ধরে নিয়ে যাচ্ছিলেন, একটা জায়গায় এসে থেমে গিয়েছিল। থেমে যেয়ে জিব্রাইল বলছে, আর এক চুল পরিমাণ যেতে পারবো না। সেখান থেকে হুজুরের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা মোবারক পায়ে দিয়ে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেলেন। সেই ওনারই খানদান পাক, ওনারই আওলাদ পাক, ওনাদেরই দরবার পাক। এই দরবার পাক অত্যন্ত তাজিম এবং বরকতের জিনিস। হুজুর পাক একদিন বসে আছেন মুরিদদের সামনে, অনেকেই ছিলেন। সে সময় ওনার শাহজাদা হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াস সালাম, পর্দা মালিক পাকও ছিলেন। হঠাৎ করে আমাদের আকা, আমাদের পীর মুর্শিদ বড় হুজুর পাক, তিনি অনেক ছোট ছিলেন, হুজরা শরীফ থেকে হঠাৎ করে বড় হুজুর পাকের মর্জি পাক হলো যে উনি মানে মসজিদ পাকে আসবেন। তো মসজিদ পাকে আসলেন, বড় হুজুর পাককে দেখে এনার দাদা যান পীর মুর্শিদ পাক দেখলেন যে উনি এসেছেন, উনি দাঁড়িয়ে গেলেন। যখন বড় হুজুর পাককে ওনার দাদা যান দাঁড়িয়ে গেলেন, পীর মুর্শিদ পাক দাঁড়িয়ে গেলেন, তখন ওনার আব্বাও দাঁড়িয়ে গেলেন। আর ওখানে আর কোনো ব্যক্তি ছিল না যে আর বসার মতন, তারা সবাই দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে ছোটবেলায় বড় হুজুর পাক ওনার যতটুকু ইচ্ছা হলো, মর্জি হলো, তিনি ততটুকু সময় উনি ওখানে অতিবাহিত করলেন। অতিবাহিত করার পরে চলে গেলেন। চলে যাওয়া না পর্যন্ত পীর মুর্শিদ পাক বসেননি।
তখন তিনি বসলেন। তখন বিষয়টা পর্দা হুজুর পাকের কাছে ফরমালেন যে আমার শাহজাদাকে দেখে আপনি দাদা যান, আপনি তাজিম করলেন, আপনি দাঁড়িয়ে গেলেন। তখন তিনি বললেন, উনি শাহজাদা পাক আপনার বটে, কিন্তু উনি একটা জামানার গৌস পাক। আরশে আজিম থেকে ফরশ পর্যন্ত 18,000 মখলুকাতের ইমাম তিনি। তিনি ওনাকে দেখে সমস্ত সব কিছু মালায়েকা আরশ থেকে ফরশ পর্যন্ত সবাই ওনার তাজিমের জন্য দাঁড়িয়ে যায়। এই তাজিমটাই হচ্ছে এই দরবার পাকের, আহলে বাইত পাকের মূল জিনিস। হুজুর পুন্নুর পাক, পীর মুর্শিদ পাক, ওনার দরবার পাকে স্পেশাল ট্রেন উপলক্ষে অনেক সামানা পাক যেত। তো হঠাৎ করে একদিন রাত্রে বেলায় তিনি কি করলেন, বললেন যে আমার খুব মিঠাই খেতে ইচ্ছা করছে। তো হুজুরের সামনে অনেক মিষ্টি নিয়ে আসা হলো। মিষ্টি নিয়ে আসার পরে বলে, হুজুর, না না, এটা না, না না, এটা না। তখন বলে, হুজুর, দরবার পাকে আর মিষ্টি নেই, এটাই ছিল। অনেক রাত, তখন দোকানপাট সব বন্ধ, কিনে নিয়ে আসবে সেই সুযোগও নেই। তখন বললেন, না আছে। হুজুর পাক বলছেন, না আছে। তখন তিনি বললেন যে হুজুর নেই। তখন তিনি বললেন যে যাও, ওই স্পেশাল ট্রেনের সামানা পাকের ভিতরে লাল কাপড় দিয়ে মাটির হাঁড়িতে মিঠাই আছে, নিয়ে আসো। কয়, হুজুর, ওটা তো খেজুরের গুড়। তো বলছে যে তুমি কি বুঝবে খেজুরের গুড়? যে লোকটা গাছ কেটেছিল সে নিয়ত করে কেটেছিল, এই গাছের গুড় আমি আমার পীরের সামনে হাজির করব। আর এই মিষ্টিগুলো তো অনেকে কিনে নিয়ে এসেছে, কে কোন হালতে তৈরি করেছে কেউ জানো না। এই গুড়ের প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় মহব্বত এবং তাজিম আছে। এই গুড়, এই মিঠাই আমার সামনে নিয়ে আসো এবং তাবারুক হিসেবে সবাইকে দিয়ে দাও। তা দেখেন একটা জিনিস, আকা ও মওলা এই বান্দাদের ফরিয়াদ আপনি কোথা থেকে করছেন আর কোথায় যেয়ে পৌঁছাচ্ছে, কিভাবে যেয়ে পৌঁছাচ্ছে, এটা কিন্তু কেউ জানে না। একটা জিনিস আমরা খুব হচ্ছে শেষ সময়ের মধ্যে এসে পৌঁছে গেছি, যে মুরিদকে তিনি কিভাবে মাদাত করেন, তিনি মাদাত করেন।
এসডিও খুরশিদ সাহেব, তিনি কলকাতার লোক ছিলেন, উনি মুরিদ ওখানে, কিন্তু ওনার চাকরির সুবাদে কুমিল্লাতে ওনার পোস্টিং হলো। কুমিল্লাতে চাকরি করছেন। হঠাৎ করে ওনার উপরে একটা খুনের তদন্তের জন্য ওনাকে বলা হলো, যান আপনি ওই গ্রামে যে খুনের তদন্ত করে আসেন। তো ওনার একটা চাপরাশি ছিল, ওই সময় ব্রিটিশ আমলে যারা পুলিশ টুলিশ থাকতো তারা হাফ প্যান্ট পরতে হতো, হাফ প্যান্ট পরে ওনার সাথে যাচ্ছে। তা চাপরাশি যাচ্ছে আর উনি যাচ্ছেন। তো নদী পথে ওই পারে যেতে হবে, নদী পথে যাবেন। তো নদী পথে যাওয়ার সময় একটা নৌকা ভাড়া করলে, তখন আকাশ পরিষ্কার ছিল। মাঝ নদীতে হঠাৎ করে কালো মেঘ ছেয়ে গেল। ছেয়ে যাওয়ার পরে মাঝি জিজ্ঞাসা করছে যে আপনারা কি সাঁতার জানেন? তো বলছেন, না, আমি জানি না। ওই চাপরাশিকে বললেন, হিন্দু চাপরাশি বললেন যে তুমি সাঁতার জানো? তখন না, আমিও জানি না। তখন তুমি বললেন যে তুমি আমার হাত ধরো, আমি তোমার হাত ধরি, আর কি করব, কিছু করার নেই। তখন এই এসডিও খুরশিদ সাহেব তিনি এই দুটো হাত এই হাতের মধ্যে নিয়ে এই দুটো হাত একসাথে করে বললেন, 22 নম্বর খানকা পাকের পীর মুর্শিদ, আপনার দরবার পাকের গোলাম, আমি একটা ভিন দেশে এই পানির মধ্যে ডুবে মরব। ডুবে গেল, বিশাল ঝড় হলো, তুফান হলো, সমুদ্রে হচ্ছে ডুবে গেল। মাঝে উনি কৌশলে উপরে বেঁচে গেলেন, সাঁতার জানতেন। এই দুইজন কিছুক্ষণ পরে দেখে তীরে, ওই নদীর তীরে এইভাবে শুয়ে আছে। অনেকে তাদেরকে চেষ্টা করছেন এবার পানি দিয়ে বুকের থেকে পানি টানি বের করা। তখন বের করা হয়ে গেল, ওনারা বেঁচে ফিরলেন। সাথে সাথে উনি ছুটি নিয়ে ফিরতি ট্রেনে কলকাতা শিয়ালদা থেকে আপনার একদম 22 নম্বর খানকা শরীফে বসেছেন। এই চাপরাশি জীবনে কোনোদিন কলকাতার মুখ দেখেনি। হুজুর পুন্নুর পাকের চেহারা মোবারক তো দূরের কথা, হুজুরের চেহারা মোবারক তো দূরের কথা, এই একটা বিজাতীয় সনাতন ধর্মের লোক কোনোদিন দেখেনি, কলকাতায় যায়নি। তখন উনি ওনার সাথে বসে আছেন। বসার সাথে সাথে এসডিও খুরশিদ সাহেব উনি হুজুর পাকের জিয়ারত করবেন, খবর পাঠানো হয়েছে। তো উনি হুজুর পাক যে সময় হুজরা শরীফ থেকে এসে ওনার সামনে দাঁড়াবে, তখন চাপরাশি পেছন দিক থেকে উঠে বলছে, স্যার আমি ভগবানের শপথ করে বলছি, আমরা যে সময় এইরকম টলছিলাম আর আপনি 22 নম্বর খানকা শরীফের হুজুরকে ডাকছিলেন, তখন এই গুরুদেব, এই গুরুদেব, এই গুরুদেব আমাদেরকে এইভাবে ধরে পানির কিনারে আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছে। উনি বলছেন না, আমি আর ওই ধর্মে থাকবো না যে ধর্ম আমাকে বাঁচাতে পারে না, যে ধর্মের রক্ষক যিনি গুরুদেব, সেই মহান গুরুদেবের দরবার পাক পর্যন্ত আপনি আমাকে পৌঁছিয়ে দিয়েছেন। আমি আপনার কাছে স্যার, আপনার কাছে চিরঋণী, চিরঋণী, চিরঋণী। আমি আপনার দরবার পাকে এখানেই থাকতে চাই। তো হুজুর পুন্নুর পাক, ওনার চেহারা মোবারক অনিন্দ্য সুন্দর ছিল এবং ওনার কদম মোবারকের শুধু এতটুকু বলতে ইচ্ছা করছে, গোলাপের পাপড়ির চেয়ে সুন্দর ছিল। গোলাপের পাপড়ি। উনি বলতেন এই কথা, উনি কখনো 22 নম্বর খানকা শরীফে জুতা মুবারক পায়ে দেননি। কলকাতা এবং মেদিনীপুর শরীফে উনি পায়ে দিতেন না। একটা কথা মনে রাখেন, মওলা পাক ওনার আব্বা হুজুর পাক এবং পীর মুর্শিদ পাক। তো উনি বলছেন, যে খানকা শরীফে, যে জমিনের বুকে আমার আব্বা হুজুর পাকের কদম মোবারক রয়েছে, আমি সেখানে কিভাবে জুতা পায়ে দিয়ে হাঁটি? উনি জুতা মোবারক পায়ে দিতেন না। কোন জানাজা আসলে 22 নম্বর খানকা শরীফের সামনে তিনি খালি পায়ে চলে যেতেন এবং সেই খালি পায়ে যেয়ে জানাজা পড়ে তিনি আবার চলে আসতেন। হুজুর পুন্নুর পাক, হুজুর পীর মুর্শিদ পাকের দরবার পাকে রাজবাড়ি থেকে তখন গোয়ালন্দ এবং শিয়ালদাতে একটা ট্রেন যেত এবং সেই ট্রেনে আপনার ওরস শরীফের তাবারুক পাক ওখান থেকে ওখানে চলে যেত। আব্দুল হক নামে একজন পৌর অফিসার ছিলেন। 65-এ যুদ্ধ হচ্ছিল, মুসলমানরা এবং হিন্দুদের জীবন সে সময় বিপন্ন ছিল, বেঁচে থাকাটাই মুশকিল ছিল। মুসলিমদের ঘরেতে যেয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছিল, অত্যাচার করছিল। সেই সময় এক পৌর অফিসার তিনি কি করলেন, বারবার হুজুর পাকের কাছে টেলিফোন করছে, হুজুর পাশের বাড়িতে লুট হচ্ছে, এখানে আগুন দিচ্ছে, আমাদের খুব। তখন হুজুর পাক ফোনে বারবার বলছেন যে যাই হোক তুমি খবরদার ঘরের থেকে বেরোবে না।
খবরদার ঘরের থেকে বেরোবে না এবং ঘরের ভিতরে অবস্থান করবে, তুমি তোমার পরিবার নিয়েই থাকবে। তো এখন একটা জিনিস বোঝেন, সে তো মানুষ, সে তো ফেরেশতা না। সে দেখছে বাড়ির পাশের বাড়িতে লুট হচ্ছে, আগুন দিচ্ছে, মোটামুটি ভাবে অত্যাচার হচ্ছে। তখন সে বারবার হুজুর হুজুর এই ঘটনা, হুজুর এই ঘটনা। তখন সে তার কথা শুনে পীর মুর্শিদ পাক বললেন যে ভাই, আমি আপনাকে বারবার বলছি আপনার কোনো ক্ষতি হবে না, তবু আপনার বিশ্বাস হচ্ছে না। আপনি শুনে রাখেন, যদি আপনার বিন্দু পরিমাণ ক্ষতি হয়, ক্ষতি না, বিন্দু পরিমাণ, এক ফোঁটা যদি ক্ষতি হয়, আগামীকালকে খবরের কাগজের অফিসে যেয়ে লিখে দিয়ে আসবেন, তালতলা 22 নম্বর খানকা শরীফে একজন থাকিত যে নিজেকে পীর বলিয়া দাবি করিত, সে পীর তার নিজের শিষ্যের সামান্য বিপদে সাহায্য করতে পারেনি। তখন সে বলল, থেমে গেল। এবং সত্যি আল্লাহর কসম, আল্লাহর কসম, সব কিছু অন্য কিছু হয়ে গেছিল। তাদের বাড়ির দিকেই মানুষ একদম তাকিয়েও দেখেনি। হুজুর পূর্ণুর পাক। পীর।